আবু নসর আল কারজি রহিমাহুল্লাহ তাআলা উনি বলতেছেন, কোন একদিন আমরা কয়েকজন মানুষ মিলে রওজা শরীফের পাশে বসেছিলাম। ইজ দাখালা শায়েখ আবু বকর আদ-দিয়ার বাকরি রহিমাহুল্লাহ তাআলা, ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পেলাম রওজা শরীফে সালাম দেওয়ার জন্য আবু বকর আদ-দিয়ার বাকরি রওজা শরীফে প্রবেশ করছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এখনো রওজা শরীফে গেলে, মাদিনা মুনাওয়ারায় গেলে, আমরা ওই চত্বরে থাকলে আমরা দেখি যে শত হাজারো মানুষ সালাম দিতে ঢুকে। তখন তো মানুষ কম ছিলেন, রওজা শরীফের আশেপাশে ওনারা বসে আছেন, দেখতেছেন যুগ শ্রেষ্ঠ আলেম শায়েখ আবু বকর আদ-দিয়ার আল বাকরি রহিমাহুল্লাহ তাআলা উনি রওজা শরীফে সালাম দেওয়ার জন্য ঢুকতেছেন। ওনারা তাকিয়ে আছেন যে উনি ঢুকতেছেন, যুগ শ্রেষ্ঠ আলেম, দেখি না ঢুকে কি করে, ওখানে গিয়ে কি করে। দেখতে পাইলেন ফাআকাফা বিইজাহি ওয়াজহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর আদ-দিয়ার উনি রওজা শরীফে গিয়ে দাঁড়াইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বরাবর। বলুন না সুবহানাল্লাহ। আপনারা যারা হজ করতে গিয়েছেন, হজে গেলে দেখবেন যেখান থেকে সালাম দিতে ঢুকে বাবুস সালাম দিয়ে সালাম দিতে আপনি ঢুকবেন, বাম পাশে রওজা শরীফ। তো রওজা শরীফে সালাম দেওয়ার জন্য উপরে সবুজ লেখা আছে হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সোজা নিচে একটা ছিদ্র আছে, ছিদ্রটা প্রায় এত বড় হবে, এতখানি বড় হবে, এত বড় একটা ছিদ্র। এখান থেকে তাকাইলে ভিতরে দেখা যায় যে ভিতরে গিলাফ দিয়ে ঢাকা আছে, কিন্তু এর আগেও একটা ছিদ্র আছে, এখানে কেউ নাই। অনেকে ধারণা করেন যে এই জায়গাটা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তার কবর হবে এখানে। এবং সামনে আরেকটা ছিদ্র আছে, ওখানে লেখা আছে হুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আরেকটা ছিদ্র আছে, ওখানে লেখা হুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম করে এখান থেকে সালাম দিয়ে ঢোকে। তাই এই আবু বকর আল বাকরি উনি ঢুকে দাঁড়াইলেন সোজা যেখানে হুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জায়গায় দাঁড়াইলেন। এই জায়গায় দাঁড়ানোর পরে ক্বালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আদ-দিয়ার উনি দাঁড়িয়ে ওখানে সালাম দিলেন, হে আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ফাসামিতু সাওতাম মিনাল হুজরা, তখন আবু বকর আদ-দিয়ার বললেন, আমি শুনতে পেলাম রওজা শরীফ থেকে একটা আওয়াজ আসলো, ওয়া আলাইকাস সালাম ইয়া আবা বকর, হে আবু বকর আদ-দিয়ার, তোমার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক। বলুন সুবহানাল্লাহ।
নাম ধরে জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? নাম ধরে জবাব। এখন এই ঘটনাটা দেখতেছেন কিন্তু ওই যে আবু মনসুর, আবু নসর আল কারজি, ওনারা কিন্তু বাহিরে বসে বসে এটা দেখতেছেন। এখন যখন বাহিরে বের হইলেন, সালাম দিয়ে যখন বাহিরে বের হইলেন, আবু বকর আল কারজি উনি আবু নসর, উনি এই আবু বকর আর দিয়ারকে বললেন, ইয়া সাইয়্যিদি সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদ্দা সালাম, বলতেছেন যে আমরা শুনতে পেয়েছি আপনি সালাম দিয়েছেন, আপনার সালামের জবাব আল্লাহ রাসূল দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তিনি বলেন এই কথাটা। তখন এই আবু বকর দিয়ার আল বাকরি বলতেছেন, হ্যাঁ তোমরা যেটা শুনছো সত্যিই শুনছো, আল্লাহ রসুল আমাকে বলেছেন ও আলাইকা সালাম ইয়া আবা বকর। বলুন না আল্লাহু আকবার। তখন এই আবু নসর আল কারজি উনি বলতেছেন, হ্যাঁ হুজুর, আপনার এই সালামের জবাব আপনি যেরকম শুনেছেন আমি নিজে শুনেছি, অমাম্মাহু হাদার, এবং ওই সময় ওই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারাও রওজা শরীফ থেকে আল্লাহ রসুলের এই সালামের জবাব শুনেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সালামের জবাব দেন কি দেন না? আমরা শুনতে চাই কি চাই না? একবার যদি শুনতে পারেন তাকদির খুলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই যে বর্ণনাগুলো আমি শোনাচ্ছি, আপনাদের মনে কি সালাম শোনার, গিয়ে সালাম দেওয়ার, রওজা শরীফ জিয়ারত করার, মক্কা মোকাররমা জিয়ারত করার, বাইতুল্লাহ তওয়াফ করার আগ্রহ জমে কি জমে না? যদি একটু আল্লাহর কাছে কবুল করাইয়া নিতে পারেন, টাকা পয়সা লাগবে না, আপনার পরিচিতি লাগবে না, কিভাবে যে রওজা মোবারকে যাবেন, কিভাবে যে বাইতুল্লাহ শরীফে যাবেন, তার ফয়সালা আমার আল্লাহ করে দিবেন, ঠিক কিনা বলেন? এজন্যই বন্ধুরা আমার, আমি এই বর্ণনাগুলো শোনাচ্ছি। আর বর্তমান সমাজে কিছু কিছু আলেম আছে এগুলোর বিরুদ্ধে না বলতে পারলে তো হয়ই না, আছে কি নাই? এ কারণে আমি বারবার আপনাদেরকে এই প্রায় আড়াই মাস হয়ে যাচ্ছে আপনাদেরকে দীর্ঘদিন যাবত এই বর্ণনাগুলো শোনাচ্ছি, যেহেতু এখানে হাজার হাজার যুবক, আর যুবকদেরকে কনভার্ট করা খুব সহজ। আজকের যার পিছনে বেশি ফলোয়ার, যার পাগড়ি বড়, যার বেশি ভক্ত আছে, তার পিছনে সবাই হুমড়ি খেয়ে পড়ে, আছে কি নাই? তো আমরা কিতাব অনুযায়ী এতগুলো কিতাবের রেফারেন্স মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন যে এই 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 বর্ণনার ভিতরে এসেছে, এই বর্ণনাগুলো কি মিথ্যা বন্ধুরা আমার? আর এই বর্ণনাগুলো কি দুর্বল হলে অন্যরা ওনাদের কিতাবে আনতেন? আনতেন, দুই একজনে আনতেন। এত রেফারেন্স কেন দরকার, ঠিক কিনা বলেন? আর বন্ধুরা আমার মনে রাখবেন, ইমাম তাকিউদ্দিন সুবুকি রহিমাহুল্লাহ তাআলা ওনার লেখা এই কিতাব, এই কিতাবই শুধুমাত্র রেফারেন্সের জন্য যথেষ্ট। কিন্তু আজ থেকে ছয়শো নব্বই বছর আগে তাকিউদ্দিন সুবুকি রহিমাহুল্লাহ তাআলা শাফি মাযহাবের হয়ে উনি বুঝতে পারছেন এমন একটা সময় আসবে যেই সময় আল্লাহর রসুলের শান ও মান নিয়ে বড় বড় মুফতিরা কথা বলবে, বড় বড় খতিবরা কথা বলবে, বড় বড় বক্তাগণ তারা আল্লাহর রসুলের শান ও মানে আঘাত দিয়ে কথা বলবে। এই কারণে যদি আমি তাকিউদ্দিন সুবুকি রহিমাহুল্লাহ তাআলা একা লেখি তাহলে আমার কিতাবটা তারা ফেলে দিবে, তারা বলবে যে না, এটার কোনো ভিত্তি নাই, এককভাবে লেখা এসেছে। এই কারণে তাকিউদ্দিন সুবুকি রহিমাহুল্লাহ তাআলা একা লেখেন নাই, ওনার এই কিতাবের এই রেফারেন্সের এই দলিলের এই বর্ণনার পক্ষে আরো কারা কারা বলেছেন সবার মতগুলো উনি এখানে জমা করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এই কিতাবের পক্ষে না বিপক্ষে? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন।